ইতিহাসের সবচেয়ে কঠিনতম অ্যাসাইলাম নীতি সম্বলিত পলিসি পেপার প্রকাশ করেছে যুক্তরাজ্য, যেখানে অ্যাসাইলামের যে আবেদনের প্রক্রিয়া কিংবা সেটেল হওয়া সংক্রান্ত বিষয়, ফ্যামিলি রিইউনিয়ন সংক্রান্ত বিষয়ে বেশ কিছু কঠিন নিয়ম করা হয়েছে। এখানে বলা হয়েছে, যুক্তরাজ্যে যারা অ্যাসাইলাম আবেদন করবেন তাদেরকে টেম্পোরারি বেসিসে থাকতে দেওয়া হবে। সেখানে মেয়াদ হবে 2.5 বছর এবং এরপর সেটি রিভিউ করা হবে। যদি নিজ দেশ নিরাপদ হয়ে যায়, তাহলে ওই অ্যাসাইলাম প্রাপ্তকে নিজ দেশে ফেরত পাঠানো হবে। অ্যাসাইলাম প্রাপ্তরা যুক্তরাজ্যে স্থায়ী হতে হলে 20 বছর অপেক্ষা করতে হবে এবং এই ক্ষেত্রে আরও কী শর্ত আরোপ করা যায় সে বিষয়ে কনসালটেশন করা হবে। এর পাশাপাশি বলা হয়েছে, অ্যাসাইলাম প্রাপ্ত ব্যক্তি ওয়ার্ক কিংবা স্টাডি ভিসায় যেতে পারবেন এবং সেক্ষেত্রে যদি যুক্তরাজ্যের অর্থনীতিতে অবদান রাখেন, তাহলে 20 বছরের আগেও সেটেলমেন্ট নেওয়ার জন্য আবেদন করতে পারবেন। ফ্যামিলি রিইউনিয়নের ক্ষেত্রে বলা হয়েছে, ফ্যামিলির সংজ্ঞা, আর্টিকেল 8-এর বিষয়, সেগুলো নতুন করে সংজ্ঞায়িত করা হবে, নতুন নিয়ম করা হবে এবং সরকার যেটি ইঙ্গিত দিয়েছে সেটি হচ্ছে এক্ষেত্রেও কঠিন নিয়ম করা হবে। এর পাশাপাশি বলা হয়েছে, অ্যাসাইলাম প্রাপ্তরা যে সরকারি সহায়তা পান সেটিও সরকার পুনর্বিবেচনা করবে। যাদের অর্থ আছে, যাদের কাজ আছে, তাদেরকে সহায়তা দেওয়া হবে না। শুধুমাত্র শিশু, শিশুসহ পরিবার কিংবা যারা ভালনারেবল তাদেরকে সহায়তা দেওয়া হবে। এর পাশাপাশি বেনিফিট সিস্টেমের ক্ষেত্রেও তাদের প্রবেশের ক্ষেত্রে কঠোরতা অবলম্বন করা হবে। এই পলিসি পেপারে বলা হয়েছে, যাতে করে যুক্তরাজ্যে অবৈধরা কাজ করতে না পারে সেজন্য রেড বাড়ানো হবে, অর্থাৎ অভিযান বেশি পরিচালনা করা হবে। পাশাপাশি কাজের ক্ষেত্রে digital ID check সেটি বাধ্যতামূলক করা হবে। কেউ যদি অবৈধ কাউকে কাজে রাখে, পেনাল্টি বেশি দেওয়া হবে। এর পাশাপাশি রিমুভালের ক্ষেত্রেও বলা হয়েছে, দ্রুততার সাথে যাদের অ্যাসাইলাম আবেদন ব্যর্থ হবে তাদেরকে দ্রুততার সাথে যুক্তরাজ্য থেকে নিজ দেশে ফেরত পাঠানো হবে। কোনো দেশ যদি নিতে অস্বীকৃতি জানায়, সেই দেশের উপর নিষেধাজ্ঞা জারি করা হবে। এবং ইতিমধ্যে বলা হয়েছে, আফ্রিকার তিনটি দেশের উপর নিষেধাজ্ঞা দেওয়ার হুমকি দিয়েছেন হোম সেক্রেটারি শাবানা মাহমুদ। এর পাশাপাশি অ্যাসাইলাম আবেদনকারীদের যদি আবেদন নামঞ্জুর হয়, সেক্ষেত্রে তারা একবার মাত্র আপিল করতে পারবে। ইন্ডিপেন্ডেন্ট অ্যাডজুকেটরের মাধ্যমে আলাদা আপিল বডি গঠন করা হবে এবং একবার আপিল যদি সেটি প্রত্যাখ্যান করা হয়, দ্রুততার সাথে তাদেরকে রিমুভ করা হবে। হোম সেক্রেটারি শাবানা মাহমুদ আজকে এই পলিসি পেপার প্রণয়ন প্রকাশ করার পর পার্লামেন্টে ভাষণ দিয়েছেন। সেখানেও তিনি বিস্তারিত তুলে ধরেছেন এবং সেখানে তিনি বলেছেন, যুক্তরাজ্যের মানুষ সবসময় অভিবাসীদেরকে, ইমিগ্রেন্টদেরকে welcome জানিয়েছে, কিন্তু অর্ডার এবং কন্ট্রোল যাতে করা সম্ভব হয়, সীমান্তে যাতে কড়াকড়ি আরোপ করা সম্ভব হয়, সেজন্যই এইসব কঠিন নিয়ম করা হচ্ছে। তবে তিনি বলেছেন, যারা দুর্দশায় আছে, যে কোনো ক্রাইসিস মুহূর্তে যুক্তরাজ্য অবশ্যই যারা নিরাপদ নয় তাদেরকে আশ্রয় দিবে। এবং বলেছে যেটি, সেটি আরও একটা বিষয়, সেটি হচ্ছে বৈধ পথে আসার ক্ষেত্রেও ক্যাপ দেওয়া হবে এবং ইলিগ্যাল মাইগ্রেন্ট যাতে আসা বন্ধ হয় কিংবা ইলিগ্যাল রিফিউজিদের ওয়ার্ক এবং স্টাডি ভিসার ক্ষেত্রেও ক্যাপ আরোপ করা হবে। যদিও লেবার দল এবং কনজারভেটিভ দলের অনেকে এইসব পলিসির সমালোচনা করেছেন, তারপরেও সরকার বদ্ধপরিকর এই পলিসিগুলো যাতে আইনে পরিণত করা যায় এবং এ বিষয়ে কনসালটেশন করে হয়তো আগামী কয়েক বছরের মধ্যে এসব নীতির অনেকগুলোই আইনে পরিণত হতে পারে। Sarwar Hossain, Top News, London.